গ্লাসের উপরে দেওয়া আছে সম্পূর্ণ এসএস মডেলের বডি থাকে।
হুম এই আছে এনামেল ট্যাঙ্ক।
তারপর থাকবে আপনার এনামেল ট্যাঙ্ক, মিয়াকো ব্র্যান্ড আছে, কারণ এটা দ্বারা হচ্ছে আপনার কখনো পানি ছিটছিটা অথবা ওয়াটার প্রুফ, পানি পড়লে নষ্ট হবে না, চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম পাবেন, যেটা আপনি বারো ঘন্টা পর্যন্ত ফুললি গরম থাকে।
হ্যাঁ, বডি কোনো ফুটা ফোটা হবে না।
তো আপনি কুসুম নিলে আপনার ছয় মিনিট আর ফুল গরম নিলে আপনার দশ মিনিট।
হুম
আপনি আমার এখানে দশ বিশ লিটার থেকে শুরু করে বিশ লিটার আছে, তারপর আছে পঁচিশ লিটার, তিরিশ লিটার, তারপর চল্লিশ, এখানে পঞ্চাশ, বড় ফ্যামিলির জন্য ষাট লিটার, সব সাইজ।
হুম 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 তো দর্শক, আজকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের গিজার। সব ধরনের গিজার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এই গরমে আপনারা গিজার কেন কিনবেন? আজকে নাকি এই এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে পাঁচ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই মিয়াকো ব্র্যান্ডের গিজারগুলোতে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে তামিম ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
মিয়াকো ব্র্যান্ডের গিজার অনেকে কিন্তু খুঁজতেছে, এই গরমে নিয়ে আসার কারণ কি সেটা বলেন।
ভাই। মিয়াকো তো ভাই ভাই গরমে নিয়ে আসার কারণ ভাই এগুলো হচ্ছে আপনার শীতে বছরই প্রোডাক্ট বলি আমরা।
হ্যাঁ
দেখা যাচ্ছে যখন আপনার শীতের আর্দ্রতা বেশি বেড়ে যায় তখন প্রোডাক্টগুলোর দাম বেড়ে যায়, তখন কাস্টমারকে কি বলে যে ভাই আপনি তো দাম ছিল এরকম অথবা এখন বলতেছেন এরকম।
হুম হুম হুম
আমি বলবো যে আমাদের ভিডিও যদি পাবলিশ হওয়ার পর থেকে আপনার অবশ্যই যে দামটা বলছি সেই দামটা লুকিয়ে নিতে পারবেন।
কয়দিন থাকবে?
ভাই আজকে যে অফার দেবো মাত্র সাত দিনের জন্য, সাত দিনের অফার থাকবে, সাত দিনের মধ্যে আপনি রুখে নেবেন।
সাত দিনের অফার। আচ্ছা আচ্ছা হ্যাঁ
সাত দিন পর হয়তো প্রাইস বাড়তেও পারে, হয়তো বলবো না কমবে, যে কখনো বাংলাদেশে কমে না বরঞ্চ বাড়ে, তো সাত দিনের মধ্যে আপনি রুখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। এগুলো তো মিয়াকো পার্টসগুলো হচ্ছে মালয়েশিয়ান নাকি?
ভাই এগুলো সম্পূর্ণ পার্টস হচ্ছে মালয়েশিয়ান, যে লেখা আছে, হুম সম্পূর্ণ পার্টস হচ্ছে মালয়েশিয়ান।
আচ্ছা, লেখাই আছে। আর এগুলো যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টস, এগুলো কেমনে বুঝবো ভাই বলেন তো?
ভাই অথেন্টিক প্রোডাক্ট বলতে আপনি বুঝবেন এরকম কিন্তু আমরা হলো মূলত আপনার মিয়াকো যে অন্য যে হলো আনঅফিসিয়াল সেগুলো আপনি এরকম লিমিট কার্ড দিতে হবে।
হুম আচ্ছা, Limited.
কি লেখা আছে এখানে? Limited water warranty card, এটা শুধু ওয়ারেন্টি কার্ডের জন্য, কিন্তু যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেটা এরকম কার্ড দিয়ে দিবে।
হ্যাঁ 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 আচ্ছা
এই দেখেন আমি এখানে কিন্তু মিয়াকো, নিয়ামা, অ্যারিস্টন, হ্যাভেলস, মিডিয়া, আমি কিছু কোম্পানির আমি ডিলারশিপ নেওয়া আছে এবি হোম অ্যাপ্লায়েন্স।
হুম আচ্ছা
হ্যাঁ এরকম এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে আপনি এরকম গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন টু বছরের জন্য, যে কোনো প্রোডাক্ট যদি দুই বছর গ্যারান্টি থাকে গ্যারান্টি আছে ভাই।
হুম তিন আচ্ছা, এটাতে কয় বছর আছে সেটা বলেন।
এটা থাকবে রিপ্লেসমেন্ট তিন বছর কল গ্যারান্টি থাকবে, সাত বছর ওয়ারেন্টি থাকবে।
তিন বছর রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি, সাত বছর ওয়ারেন্টি।
হুম আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি নাম লেখা থাকবে, আপনার নম্বর থাকবে এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, তারিখ সহ থাকবে।
হ্যাঁ
যদি আপনি বলবেন যে ভাই আমি নিয়েছিলাম কিন্তু তারিখ না, কিন্তু আপনি যে যেই নেবেন আমার ভিডিও থেকে যে অর্ডার করবেন সবাই অবশ্যই আপনি এটা আপনি দোকান যে দোকান থেকে নেবেন ডিলারশিপ দেখেন লেখা আছে ডিলারশিপের যে সিগনেচার, অবশ্যই তার সিগনেচার নিয়ে নেবেন আর আপনার প্রোডাক্টের ডেটটা আর জিনিসটা পরিপূর্ণ বুঝে নেবেন।
হ্যাঁ হুম আচ্ছা, তো এইগুলা ভিতরে কয়টা লেয়ার আছে, কতক্ষণ গরম থাকবে?
ভাই এগুলো ফাইভ লেয়ার থাকে, Five layer থাকে ভাই।
Five layer. আচ্ছা, কি কি লেয়ার দেওয়া আছে?
এটা প্রথম থাকে গ্লাস, গ্লাস করে কাজ হচ্ছে পানির শ্যাওলা অথবা পানিতে অ্যালার্জি, যাদের ডাস্ট আয়রনের অ্যালার্জি, পানিতে শুষ্ক জন্য অ্যালার্জি, তাদের সেই অ্যালার্জি থেকে দূর করবে গ্লাসের জন্য।
হুম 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 হুম
তারপর আছে একটা অ্যাসেসের প্রোব দেওয়া আছে, মানে গ্লাসটা আটকে রাখার জন্য।
আচ্ছা হুম হুম
অ্যাসেসের উপরে দেওয়া আছে আপনার গ্লাস হোল, যে পানিটা গরম থাকবে তার জন্য। গ্লাস হোলের উপরে দেওয়া আছে সম্পূর্ণ অ্যাসেস মডেলের বডি থাকে।
হুম এনামেল ট্যাঙ্ক, এটা কিন্তু এই শুধুমাত্র মিয়াকো ব্র্যান্ডেই আছে এনামেল ট্যাঙ্ক।
তারপর থাকবে আপনার এনামেল ট্যাঙ্কি, এনামেল ট্যাঙ্কি হচ্ছে মিয়াকো ব্র্যান্ডে আছে, কারণ এটা দ্বারা হচ্ছে আপনার কখনো পানি ছিটছিটা অথবা ওয়াটার প্রুফ, পানি পড়লে নষ্ট হবে না, তারপর জং ধরবে না, একটু শ্যাওলা টাইপের পড়বে না, দেখতে স্মুথলি দেখেন, দেখলে কিন্তু চকচক লাগতেছে, দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, বডি কোনো ফুটা ফোটা হবে না। হুম হুম হুম
তার জন্য সর্বপ্রথম দেওয়া আছে এনামেল ট্যাঙ্কি, যেটা আপনার লং লেভিটিটা অনেক দিন দিয়ে যাবে আপনাকে।
আচ্ছা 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 ওকে। আর এগুলো ফিটিংস এর জন্য কি দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা ফিটিংসের জন্য আপনি কিছু কিনতে হবে না, শুধু জাস্ট শুধুমাত্র আপনি পাইপ কিনে নেবেন, যে দুটো পাইপ লাগে কুইজ পাইপ, একটা যে ইন হবে একটা আউট হবে, শুধু আপনি পাইপ কিনে নেবেন।
হুম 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 হুম
আর ফিটিংসে যাবতীয় যা থাকে আপনি ক্লাম থেকে নিয়ে শুরু করে সব দেওয়া আছে।
হুম হ্যাঁ আচ্ছা
একটা জিনিস বলে দিই, অন্যান্য গিজারে যে আপনি প্রেশার বাল্বটা, অন্যান্য গিজারের প্রেশার বাল্ব থাকে ধরুন চারশো পাঁচশো টাকা, কিন্তু এটা দিচ্ছে কিন্তু আপনি এক হাজার পঞ্চাশ টাকা, অনেক হাই কোয়ালিটি প্রেশার বাল্ব দিচ্ছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এটা তো সাথেই থাকতেছে।
ভাই এটা সম্পূর্ণ ফ্রি থাকবে এর সাথে।
আচ্ছা, এটা কতক্ষণ গরম থাকবে ভাই?
ভাই এটা গরম থাকবে, সবাই বলে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা, কিন্তু আমি বলবো চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম পাবেন, যেটা আপনি বারো ঘন্টা পর ফুললি গরম থাকে, বারো ঘন্টা পর আস্তে আস্তে আপনার গরমের এটা কমে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা মানে কতক্ষণ লাগতে পারে গরম হতে ভাই?
বা এটা গরম হতে আপনি ডিম আপনি কুসুম নিলে আপনার ছয় মিনিট, আর ফুল গরম নিলে আপনার দশ মিনিট, দশ মিনিট।
হুম, দশ মিনিট। আচ্ছা ওকে, তাহলে কত কত লিটার আছে ভাইয়া, কোনটা কত জনের জন্য?
ভাই আমাদের এখানে সব সাইজের লিটার আছে ভাই। সবচেয়ে বড় কথা কি ভাই, ঢাকা শহরে ভাই সব কেউ ফ্যামিলি মেম্বার অনেক বড়, ঢাকার বাইরে আছে ফ্যামিলি মেম্বার কিন্তু একদম যারা আছে জয়েন্ট ফ্যামিলি থাকে।
আচ্ছা হুম হুম হুম
আপনার জয়েন্ট ফ্যামিলি থেকে নিয়ে শুরু করে ছোটো ফ্যামিলি পর্যন্ত চলে আসে।
হুম আচ্ছা,
আপনি আমার এখানে দশ বিশ লিটার থেকে শুরু করে বিশ লিটার আছে, তারপর আছে পঁচিশ লিটার, তিরিশ লিটার, তারপর চল্লিশ, এখানে পঞ্চাশ, বড় ফ্যামিলির জন্য ষাট লিটার, সব সাইজ আমার কাছে অ্যাভেলেবেল।
হুম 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 ষাট লিটার ক্যাপাসিটি।
ষাট লিটার ক্যাপাসিটি পর্যন্ত আমাদের এখানে আছে ভাই।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন আজকে ভাই?
প্রাইস থাকবে ধামাকা অফার থাকবে।
হুম
আর সবচেয়ে বড় কথা বলে দিই, অনেকজনে বলে ভাই গিজার লাগালে কারেন্ট বিলটা অনেক বেশি আসে।
হুম
কারেন্ট বিলটা বেশি আসার কারণ বলে, আমি যদি বলি কী কারণে, কয় বলে ভাই কারেন্ট বিলটা গিজারতে পানি গরম করতে অনেক সময় লাগে, অন্য যে হিটার যেরকম গরম করে তখন তো কারেন্ট বিল আসবে।
হুম
ভাই এটা হলো অটো থার্মোস্টার দেওয়া আছে।
হুম আচ্ছা,
অটো থার্মোস্টার কাজটা কী হলো, অটো থার্মোস্টার কাজ হচ্ছে এটা, যেটা আপনি পানি গরম হওয়ার পরে এখান থেকে দুটো জিনিস দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
হুম হ্যাঁ, হিটিং আর ওয়ার্ম।
এখানে লেখা আছে কিন্তু পাওয়ার আর আছে হিটিং ওয়ান। যখন আপনি পাওয়ার দিবেন তখন ম্যাক্সিমাম দিয়ে দিলেন, তখন লাল বাতি জ্বলে উঠবে।
হুম হ্যাঁ হুম
যখন পুরো এটা পুরোটা গরম হয়ে যাবে তখন লাল বাতি থেকে চলে আসবে কি ওয়ার্মে।
সবুজ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কী হবে, আপনার কারেন্ট বিলটা বন্ধ হয়ে গেল, মানে অটো তখন পাওয়ার নিবে, তখন কারেন্ট বিলটা যাবে।
পানিটা গরম থাকবে। আচ্ছা, মানে যতক্ষণ গরম হওয়া দরকার গরম হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে।
যখন আপনার গরম হয়ে যায় তখন হলো পাওয়ার থেকে যখন ওয়ার্মে চলে আসবে তখন আর আর কাজ করবে না কারেন্টে।
আচ্ছা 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 হুম
সেক্ষেত্রে তো আপনার অনেকটা সেফ। আর একটা একটা পানি যদি চব্বিশ ঘন্টা গরম থাকে, আপনি ভাই এক লিটার একটা ত্রিশ লিটার পানিতে হয়তো বা সাত থেকে আটজন, চার থেকে পাঁচজন গোসল করতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে গোসল করলেন, সবাই তো আবার ত্রিশ লিটার একবারে ইউজ করে না, ইউজ করে।
হুম না
সেক্ষেত্রে আমি বলবো কারেন্ট বিলটা অনেকটা সেভ হবে। এটা অটো থার্মোস্টার দেওয়া আছে, এবং কি এটা যে কয়েলটা ইউজ করা হয়েছে ইতালিয়ান এ গ্রেডের কয়েল ইউজ করা হয়েছে, যেটা মানে মানসম্মত অনেক ভালো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, প্রাইস আজকে কত ভাই?
ভাই প্রাইস দেবো আজকে যেটা যেটা রেগুলার প্রাইস আছে তার চেয়েও কম দিব ভাই। আর আজকে যে প্রাইস আমি বলে দিতেছি একদম সাত দিন অফার থাকবে, সাত দিনের মধ্যে আপনি নিয়ে নেবেন।
আচ্ছা হুম
হয়তো বা বলবেন যে ভাই প্রাইস লিস্টটা এখন দিচ্ছেন, তখন কি ভাই এই যে ভিডিওটা দেখার পরে কেউ ভাই আপনার হলো শীতের সময় পূর্ণ, তখন বলবেন না ভাই আপনি ভিডিও দেখছি তখন এই দাম বলছে।
হুম হুম
ঠিক আছে, এটা বিশ লিটার, এটা কিন্তু দুইটা স্টে রাখতে পারবেন, চাইলে আপনি ফলসাতে রাখতে পারবেন, যদি চান আপনার অসময় লাগাতে আপনার অসময় লাগাতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
এটা এটা রেগুলার প্রাইস দেওয়া আছে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
হ্যাঁ নর্মালি বিক্রি করি, আপনি যদি নেন আজকে অফার প্রাইস দেবো সাত দিনের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, পঁচিশ লিটার ষোলো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, সেখান থেকে ডিসকাউন্ট দিতে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এরপর পঁচিশ লিটার, হ্যাঁ হুম আচ্ছা, এরপরে হচ্ছে তিরিশ লিটার।
ভাই দেখতে কিন্তু এসি মতনই লাগে, যদি কেউ অসময় লাগায় রাখে বুঝতে পারবেন না গিজার নাকি, অনেকজন জিজ্ঞেস করবে এটা কি লাগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে টেম্পারেচার সব দেওয়া আছে, আমি হাই ম্যাক্সিমাম, আপনি ম্যাক্সিমাম দিয়ে দিলে কি হবে, আপনি অটোমেটিকলি গরম অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, তো আপনার ঢুকতে হবে না।
হুম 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 হুম
এটা তিরিশ লিটার, এটা আপনার রেগুলার প্রাইস আছে সতেরো হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছে মাত্র চোদ্দো হাজার আটশো টাকা, মাত্র চোদ্দো হাজার আটশো।
হুম আচ্ছা, চল্লিশ লিটার আছে।
চল্লিশ লিটার, এটা যাদের ফ্যামিলি মেম্বার সাতজন আটজন অথবা ছয় সাতজন, তারা অথবা চারজন ফ্যামিলি কিন্তু চাচ্ছেন ওয়াশরুম ইউজ করতে, তার সাথে পাকা রান্নাঘর ইউজ করতে, তারা নিতে পারেন চল্লিশ লিটার।
হুম হুম
এটা রেগুলার প্রাইস আছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, পঞ্চাশ লিটার, হ্যাঁ হুম হুম
পঞ্চাশ লিটার, যাদের ফ্যামিলি মেম্বার আটজন দশজন তার জন্য পারফেক্ট লিটার। হ্যাঁ এটা আপনার রেগুলার প্রাইস আছে উনিশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর হচ্ছে ষাট litre.
ষাট litre big size, regular price আছে বাইশ হাজার টাকা।
হুম হুম
এটা ফ্যামিলি মেম্বার যাদের দশজন বারো জন অথবা পাঁচ সাতজন ফ্যামিলি মেম্বার ওয়াশরুমে চাচ্ছেন আপনি, অথবা দুইটা ওয়াশরুমে ইউজ করতে চাচ্ছেন আপনি, চারটা পাঁচজন ফ্যামিলি মেম্বার দুই ওয়াশরুমে ইউজ করতে যাচ্ছেন, চাইলে আপনি ওয়াশরুমে ইউজ করতে পারবেন, সেট করে নিতে পারবেন।
হুম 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 হুম
এটা রেগুলার প্রাইস আছে বাইশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। ওকে ভাই।
আর একটা জিনিস বলে দিন, যারা এখান থেকে নেবেন আজকে যে অফার দিব সাত দিনে, অবশ্যই আপনার গ্যারান্টি কার্ডটা নিয়ে নেবেন, কারণ মূলত এই গ্যারান্টি কার্ডটা আপনি সবচেয়ে আপনার জন্যই হবে।
হুম হুম প্রয়োজনীয় জিনিস।
অনেকজন আনঅফিসিয়ালি জিনিস পাবেন কিন্তু ওটা গ্যারান্টি থাকবে না, ওটার প্রাইসটা অনেক কমে আসবে।
আচ্ছা আচ্ছা
তখন আমাদের ফোন দিয়ে বলবেন কি ভাই আমরা তো পাইছি ওখানে, কিন্তু ওটা কিন্তু আনঅফিসিয়াল আর অফিসিয়াল প্রোডাক্টের ভিতরে পার্থক্য আছে, সেটা আপনিও জানেন, ঠিক আছে।
হুম
অন্যান্য রেগুলার আনঅফিসিয়াল যেগুলো আছে সেগুলো শুধুমাত্র এখানে লেখা থাকবে লিমিটেড ওয়ারেন্টি, তো এরকম গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকবে, দেখেন কাস্টমার ডিলার মানে গ্যারান্টি ওয়ারেন্টি যে কার্ডটা থাকে এরকম থাকবে, গ্যারান্টির জন্য গ্যারান্টি অপশন থাকবে, ওয়ারেন্টির জন্য ওয়ারেন্টি অপশন থাকবে, এরকম কাস্টমার সিগনেচার এবং ডিলারশিপের সিগনেচার দেওয়া নিয়ে নেবেন।
লিমিটেড। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, অর্ডার করার সিস্টেম কীভাবে এগুলো?
অর্ডার করার সিস্টেম ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলো নাম ঠিকানা ফোন নম্বর কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি।
আচ্ছা
আর কেউ যদি চান সরাসরি আমার দোকানে আসতে, আমার দোকান নাম হলো এবি হোম প্লাস, আর আমার দোকান নম্বর হচ্ছে চুরানব্বই, বিশ্বাস বিলাসের নিচতলা ক্যাপসুল লিফটের সাথে আমার দোকানটি।
হুম হুম আচ্ছা
যদি কারো যদি আসতে ইয়ে হয় অথবা আমাদের ফোনে যদি না পান, আমাদের তিনটা নম্বর ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবসময় ফোন দিতে পারবেন। আর যদি কেউ না পারেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার সংলগ্ন এসে আমাদের তিনটা নম্বরে ফোন দিলে আমার লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
ওকে, তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।